আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন এবং আমি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে খুব ভালো রেখেছে এবং আমি খুব ভালো আছি। যাই হোক, আজকে আপনারা স্ক্রিনে দেখতেছেন দ্রুত মাসুক লাভের তাবিজ। আজকে আপনাদেরকে আমি এই প্রসঙ্গে কিছু কথা বলবো, তবে দয়া করে প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করে সামনে চলে যাবেন না, কারণ সামনে চলে গেলে আপনি অনেক কিছুই বুঝবেন না। আমি আপনাদেরকে স্ক্রিনে এই মাসুক শব্দের অর্থটা বুঝিয়ে দেব এবং এখানে যে আরও কিছু কথা লেখা আছে আপনারা দেখতেছেন, নির্মিত তাবিজ দ্বারা প্রেমাসক্তর নামে সলিতা জ্বালাইলে 4 ঘন্টার মধ্যে সে চলিয়া আসিবে। এই জন্য 4 ঘন্টার ভিতরে সে চলিয়া আসিবে, প্রেমাসক্ত মাসুক। এগুলো বুঝার কিছু ব্যাপার স্যাপার আছে। তারপরে কবে কখন তাবিজটি লিখতে হবে, কখন জ্বালাইতে হবে, কি কালি দিয়ে লিখতে হবে, এগুলো আপনাদেরকে যদি আমি বুঝিয়ে না বলে দিই তাহলে সেক্ষেত্রে আপনারা বুঝবেন না। সেজন্য বলতেছি দয়া করে যদি ভিডিওটা একটু বড়ও হয়, দেখতে যদি আপনার কাছে খারাপ লাগে তাহলে আপনি স্কিপ করে টোটালে চলে যেতে পারেন, বের হয়ে যেতে পারেন, ভিডিও থেকে বের হয়ে যেতে পারেন। আর যদি আপনি কোনো কাজ করার যদি মন মানসিকতা থাকে, যদি কোনো চিন্তা থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কিঞ্চিত পরিমাণ ভিডিও স্কিপ করবেন না, কাটবেন না। কাটলে আপনি কিছুই বুঝবেন না এবং আপনি কাজও করতে পারবেন না। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, সেটি হলো যদি আপনি আমার চ্যানেল থেকে যদি আপনি কোনো প্রকারের কোনো কাজ করতে হয় বা যদি আমার চ্যানেলটি যদি আপনার ভালো লাগে, এটা আমার চ্যানেল নয়, এটা আপনাদের এই চ্যানেল, আপনাদের ভালো মন্দের জন্যই আমি ভিডিও তৈরি করে থাকি এবং আপনাদের ভালো মন্দ ব্যাপারে আমি আপনাদের সহযোগিতা করার জন্য চেষ্টা করি। আশা করি আপনারা আমার সহযোগিতা নিতে চাইলে এই ভিডিওটা স্কিপ না করে, এই ভিডিও কি আমার চ্যানেলের কোনো ভিডিওই আপনি স্কিপ করতে পারবেন না যদি সহযোগিতা নিতে চান। আর যদি বলে না সহযোগিতা নিতে চাই না, তাহলে সেক্ষেত্রে আপনি সকল ভিডিও স্কিপ করতে পারেন, সমস্যা নাই। সকল ভিডিও আপনি 1 মিনিট দেখতে পারেন, অসুবিধা নাই, সেটা আপনার একান্ত ব্যাপার। তো যাই হোক, আপনাদেরকে আমি এই ভিডিওটা বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব।
সর্বপ্রথম আপনাদেরকে আমি বোঝানোর জন্য চেষ্টা করব যে দ্রুত মাসুক লাভের তদবির বা তাবিজ। আচ্ছা, মাসুক শব্দের অর্থ কি, আশেক শব্দের অর্থ কি? আশেক শব্দের অর্থ হচ্ছে যদি কোনো তাবিজের নিয়মে যদি আশেক শব্দটা লেখা থাকে তাহলে মনে করবেন যে এটা ছেলেদের জন্য প্রযোজ্য। মানে কোনো মেয়েরা যদি কোনো ছেলেকে পাইতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি আশেক শব্দটা ব্যবহার করা হয়। আর মাসুক শব্দটা ব্যবহার করা হয় যদি কোনো ছেলেরা কোনো মেয়েকে যদি পাইতে চান তাহলে সেক্ষেত্রে মাসুক শব্দটা ব্যবহার করা হয়। তো এই তাবিজটি আপনি যে কোনো মেয়ের জন্য করতে পারবেন, ছেলেদের জন্য এই তাবিজটা করাটা ঠিক হবে না। যেহেতু এখানে মাসুকের কথা লেখা আছে, সেখানে আপনি কোনো ছেলেদের জন্য এই তাবিজটা করলে কাজ হবে না। তবে আশেকের জন্য আমি তাবিজ দেওয়ার জন্য চেষ্টা করব বা একটি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। এবার আসেন, নির্মুক্ত তাবিজ দ্বারা প্রেমাসক্ত নামে সলিতা জ্বালাইলে। আচ্ছা, এবার প্রেমাসক্তর নামে সলিতা জ্বালাইলে মানে আপনি যার সাথে প্রেম করতে চাইতেছেন, আপনি যাকে ভালোবাসেন, কিন্তু সে আপনাকে ভালোবাসে না বা সে আপনার কথা শোনে না, আপনার কথা মানে না এবং আপনাকে সে দেখতেও পারে না, এমন তো অবস্থায় আপনি কি করবেন, ওর নামের উপরে, মানে ওর নাম লাগবে, আপনি এখানে ওর নাম এবং ওর মায়ের নাম লিখবে, মায়ের নাম লাগবে। তাবিজটার নিচে দিয়া আপনি ওর নাম এবং ওর মায়ের নাম লিখতে হবে। তারপরে বলতেছে কি সলিতা জ্বালাইলে, সলিতা জ্বালাইলে মানে আপনি আমার আরো একটা ভিডিওতে বা আরো কয়েকটা ভিডিওতে বলা আছে যে সলিতা মানে কি। সলিতা মানে আপনি সিগারেটের মতো বা বিড়ির মতো এটাকে পাকিয়ে নেবেন, পাকিয়ে নিয়ে তারপরে জ্বালাবেন। এখানে আরো একটা কথা বলা আছে, সেই কথাটা হলো যেটা আপনারা এখানে দেখতেছেন না, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যদি কোনো আশিক এবং মাসুকের প্রেমের তাবিজের জন্য প্রেমের সলিতা জ্বালাইতে বলে, তাহলে সেই ক্ষেত্রে আপনি একটা জিনিস চিন্তা করবেন, সবচাইতে ভালো 100% কার্যকর হবে, 100% কাজ হবে যদি আপনি চামেলি তোল দ্বারা যদি এটাকে ভিজিয়ে যদি জ্বালাইতে পারেন, চামেলি তোল দ্বারা যদি আপনি ভিজিয়ে জ্বালাইতে পারেন। অনেক জায়গায় কিন্তু তেলের নাম বলা থাকে না, বা অনেক সময় তেলের কথাও বলা থাকে না, অনেক বইতে এরকম বলা থাকে না, কিন্তু সেটা তান্ত্রিক ভাষায় বা তান্ত্রিক যারা তান্ত্রিক লাইনে কাজ করে, কবিরাজি লাইনে কাজ করে, তারা অবশ্যই জানে যে কোন তাবিজ কিভাবে কখন জ্বালাইলে কাজ 100% হয়। আচ্ছা, সেই জন্যই আপনাদেরকে আমি বলে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। 4 ঘন্টার মধ্যে সে চলিয়ে আসিবে। আচ্ছা, এবার আপনি কি করতে হবে, এই তাবিজটি লিখতে হবে আপনি মেশকো জাফরান কালি দ্বারা, খালি দুটি কালি দ্বারা লিখতে হবে, মেশকো জাফরান কালি দ্বারা। মেশকো জাফরান কালি আপনি সমপরিমাণ নিয়ে গোলাপ জলের ভিতরে চুবিয়ে রাখবেন, গোলাপ জল দিয়ে ভিজিয়ে রাখবেন, তারপরে ওই কালি দ্বারা আপনি কাজ করবেন। কিসের কলম দ্বারা কাজ করবেন? ডালিম গাছের কলম দ্বারা। প্রেমের তাবিজগুলা লিখতে গেলে সবচেয়ে মনে করবেন যে সবচেয়ে ভালো কার্যকর 100% কাজ হবে, কার্যকর হবে যদি আপনি ডালিম গাছের কলম দ্বারা যদি আপনি এই তাবিজ কবজগুলা লিখেন। এবং প্রেমের তাবিজগুলা বেশিরভাগই এই তাবিজটা আপনারা দেখতেছেন, এর ভিতরে পার্সি লেখা আছে, উর্দু লেখা আছে। উর্দু লেখা স্পষ্ট আপনারা যদি না দেখেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা হয়তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই তাবিজটা তো স্পষ্ট দেখা যাচ্ছে না, তাবিজটা কিভাবে লিখবো? তাবিজটা স্পষ্ট দেখা যাচ্ছে না, আমি আপনাদেরকে স্পষ্ট দেখানোর জন্য চেষ্টা করব। কারণ এই তাবিজটা আসলে ভাই পুরাতন একটা বইয়ের তাবিজ, তো এই তাবিজটা আসলে অনেকগুলা, এই বইয়ের আসলে অনেকগুলা তাবিজেই আপনার মুছে যাওয়ার পথে, তো সেই জন্য তারপরও আমি চেষ্টা করতেছি আপনাদেরকে স্পষ্ট করে দেখার জন্য। আমার মনে হয় যে এখন স্পষ্ট দেখা যাচ্ছে। এই তাবিজটা সুন্দর করে যেভাবে লেখা আছে ঠিক সেভাবে আপনি একটি কাগজে লিখবেন, একটি কাগজে লিখবেন, তবে শনি অথবা মঙ্গলবার। এই তাবিজটি লিখবেন শনি অথবা মঙ্গলবার। যদি সম্ভব হয় তাহলে সূর্য ডুবে ডুবে এমন তো অবস্থায় লিখবেন, আর যদি সম্ভব না হয় তাহলে বিশেষ করে আপনি ঠিক দুপুরবেলা যে সময় সূর্য মাথার উপরে ওই সময় বসে আপনি সুন্দরভাবে পাক পবিত্র হয়ে একটি জায়নামাজে বসে আগরবাতি জ্বালাতে হবে। আগরবাতি জ্বালাবেন, আগরবাতি জ্বালিয়ে তারপরে আপনি এই তাবিজটি লিখবেন। লিখে নিচে দিয়ে নিচে আপনি লিখবেন অমুকের মেয়ে অমুক, অর্থাৎ এই তাবিজের ভিতরে ফালান ইবনে ফালান আপনি কোথাও লেখা দেখেননি বা দেখবেন না। কারণ হচ্ছে কি, ফালান ইবনে ফালান এখানে লেখা নাই, এখানে লেখা নাই, আর আপনি এখানে পাবেন না। যেহেতু ফালান ইবনে ফালান লেখা নাই, নামের সলিতা জ্বালাইতে বলছে, তো আপনি এখানে ওর মায়ের নাম লিখবেন আগে, তারপরে ওর নামটা লিখবেন, অমুকের মেয়ে অমুক, এভাবে লিখবেন। লিখে তারপরে ওই কাগজটাকে আপনি কি করবেন, বিড়ি অথবা সিগারেটের মতো পাকাবেন। পাকিয়ে তারপরে যদি সম্ভব হয় তাহলে 100% কাজের জন্য, 1000% কাজের জন্য আপনি যদি সম্ভব হয় তাহলে চামেলি তোল দ্বারা জ্বালাবেন। আচ্ছা, চামেলি তোল দ্বারা যদি না জ্বালান তাহলে সেক্ষেত্রে কাজ হবে না এমনটা বলা হয় নাই, তবে হ্যাঁ কাজ হবে।
100% মানে 4 ঘন্টার ভিতরে হয়তো দেখা গেছে যে আপনার 2 ঘন্টার ভিতরে 1 ঘন্টার ভিতরে কাজটা হয়ে যাবে। আর যদি আপনি 4 মিলি তোল দ্বারা যদি না জ্বালান তাহলে সেই ক্ষেত্রে এখানে বইতে লেখা আছে 4 ঘন্টায় আপনার প্রেমিকা আপনার বাড়িতে ছুটে আসবে। 4 ঘন্টার জায়গা 6 ঘন্টাও সময় নিতে পারে। কারণ হচ্ছে এটাই যে কিছু কিছু মানুষের শরীরের উপরে কিছু কিছু তাবিজে কাজ করতে বইতে যতটুকু সময় লেখা আছে তার চাইতে হয়তো 2-1 ঘন্টা বেশি যেতে পারে। এটা অনেকে বুঝেন না, তবে বোঝার জন্য চেষ্টা করবেন। আপনাকে একটা কাজ করতে বলেছে, আপনি তাৎক্ষণিক করে দিলেন আর 2-4 মিনিট পরে করে দিলেন। যদি আপনার মন ভালো থাকে তাহলে আপনি তাৎক্ষণিক করে দিলেন, আর যদি মন ভালো না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি 2-1 মিনিট পরে বা 2-4 মিনিট পরে করে দিলেন। এখানে এই তাবিজগুলার নিয়ম সিস্টেমে এরকম, কিছু কিছু মানুষের রাশিচক্রের সাথে তাবিজে 100% দ্রুত কাজ হয়ে যায়, আবার কিছু কিছু মানুষের রাশিচক্রের কারণে 2-1 ঘন্টা সময় লিঙ্গার করতে পারে। এটা নিয়ে বিভ্রান্তি হওয়ার কোনো কিছু নেই। আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি, আশা করি আপনারা ইনশাল্লাহ সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে একটি কথা না বললে না, সেটি হলো আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ এক্ষুনি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য, আর নোটিফিকেশন বেলটি বাজিয়ে রাখবেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনি পেয়ে যান। এই জন্য আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।